এই সিটিতে শুধুমাত্র সরকারি স্কুলকে অন্তর্ভুক্ত করায় আমরা বিস্মিত হয়েছি। আমরা মনে করছি এটি মানবাধিকার আইন এবং আইনের প্রতি আইনের চরম লঙ্ঘন। একটি দেশে বৃহৎ জনগোষ্ঠীকে বৃত্তির বাইরে রেখে এই কার্যক্রম করা সুস্পষ্ট অধিকার তো হরণ হচ্ছে, বরং এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বলে আমরা মনে করছি। আমরা ইতিমধ্যে দেখছি, যতগুলি শিক্ষক এই প্রতিষ্ঠানে চাকরি করে, যত শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা এই শিক্ষকরা এই শিক্ষার্থীদেরকে পড়িয়ে বিগত দিনে এদেশের সমাজ নির্মাণে তাদেরকে অবদান রাখার জন্য নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে ইতিমধ্যে সক্ষম হয়েছে। আমরা মনে করছি তার ধারাবাহিকতায় সরকার আমাদের এই বেসরকারি যে স্কুল রয়েছে, এই স্কুলগুলোর শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ দেবে। আপনাদেরকে আমরা এও বলে রাখি, সর্বশেষ যেই 2023 সালে যে বৃত্তি পরীক্ষাটি হয়েছে, এই 22 সালে বৃত্তি পরীক্ষা হয়েছে, এই বৃত্তি পরীক্ষাও প্রাইভেট স্কুল, আমরা যদি এই জেলার কথা চিন্তা করি, তাহলে 500 শিক্ষার্থী কমপক্ষে বৃত্তি পেয়েছে, এর মধ্যে 300 শিক্ষার্থী প্রাইভেট স্কুলের। তার মানে হচ্ছে যে মেধার যোগ্যতা তারা এই সমাজে তারা প্রতিযোগিতা দিয়ে তাদের অবস্থান সুসংগত করতে সক্ষম হয়েছে। অথচ সরকার কোনো এক হীন স্বার্থে আমাদের মতো এই বিশাল জনগোষ্ঠী যারা প্রাইভেট স্কুলকে নেতৃত্ব দিচ্ছে অথবা প্রাইভেট স্কুলে শিক্ষার্থী পড়াচ্ছে, সেই সকল শিক্ষার্থীদের বাদ দিয়ে এই বৃত্তি পরীক্ষা নিচ্ছে। আমরা এর জন্য ব্যক্তিগতভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং আমরা আগামী সোমবার লক্ষ্মীপুর জেলা প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকাল 9টা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি মানববন্ধন করব। আমরা আশা করছি 2000